Hello দোস্ত, welcome to our another video. আজকে সকালে দৌড়াতে যাওয়া হয়নি, এই জন্য বিকালবেলা আসলাম, 5 কিলোমিটার দৌড়ালাম দুজনে মিলে। এই যে আমার পার্টনার, দৌড়ের এখন নীলই হচ্ছে একমাত্র পার্টনার। আসলে জীবন থেকে অনেক কিছু শিখেছি, শুধু আমি একা না, নীলও শিখেছে আশা করি। কি বলো?
একদম একদম সবাই শিখেছে।
জীবন থেকে অনেক কিছু শিখেছি, কারণ একটা সময় ছিল সকলের সঙ্গে হাসি খুশি ঘুরে বেড়াতাম, কিছু বন্ধু ছিল যাদের সঙ্গে যখন যেখানে খুশি মন খুলে আড্ডা মেরেছি, ঘুরে বেরিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে এটাই, এখন সবাই সবার ব্যস্ততা নিয়ে একটু বেশিই ব্যস্ত। আসলে সময়টাই এরকম, অনেক কিছু আমাদের শিখিয়ে দেয়। আমিও এখন নিজেকে ব্যস্ত রাখা শিখে গেছি। আসলে এই লাস্ট 6 থেকে 7 মাস যা গিয়েছে আমার উপর দিয়ে, সেটা শুধু একমাত্র আমিই জানি, কাউকে কখনো প্রকাশ করিনি, আর কখনো প্রকাশও করব না।
এই জিনিসটা আমার কথা এসেছে।
কিন্তু জীবনটাই এরকম, সবাই সবার লাইফে হ্যাপি আছে, এই জন্য আমিও আমার লাইফে হ্যাপি থাকার চেষ্টা করছি। কিন্তু জীবন থেকে একটা জিনিস শিখেছি, সত্যি কথা বলতে একটা ভালো সম্পর্ক ততদিনই ভালো থাকে যতদিন সবার মন জুগিয়ে চলা যায়। যখনই নিজের কথা ভেবে কোনো কিছু এগোবে বা করবে, তখন দেখবে সেই কাছের মানুষগুলো দূরে চলে যাবে। এতে আমার কোনো আফসোস নেই, কারণ একটা সময় ছিল তাদের সঙ্গে খুব হাসি খুশি ঘুরে বেরিয়েছি। আজকে যখন তাদের দেখি তারাও হাসি খুশি আছে, এই জন্য আমি আমার জায়গায় হাসি খুশি থাকার চেষ্টা করি। ভেবেছিলাম কখনো বলবো না, অবশ্য কখনো না মানে খুব তাড়াতাড়ি বলবো না, তবে অনেকটা সময় পার করে ফেলেছি, নিজেকে শক্ত করে ফেলেছি। কারোর ওপর কোনো কিছুতেই ডিপেন্ড নেই এখন, নিজের কাছে যেটা ভালো লাগে সেটা করি। এই যে এখন কন্টিনিউ দৌড়াতে আসছি, আর দৌড়াতে এসে আমার আগে একটা সময় ছিল যখন অনেক পার্টনাররা ছিল তাদের সঙ্গে দৌড়াতাম, এখন সেরকমভাবে সেই সব পার্টনাররা নেই, কিন্তু তাও দৌড়াতে আসছি। আর এই পার্টনার পেয়ে আমি অনেক খুশি। ঝড় বৃষ্টি তুফান যাই হোক, নীলও একদম মনের মতো মানুষ, খুব মিশুকে, এই জন্য হ্যাপি আছি লাইফে। আর যেটা হয়েছে হয়েছে পাস্ট, সেটা নিয়ে আর কখনো কোনো কিছু বলবো না। জীবনটা এরকমই, প্রত্যেকটা মানে জীবনের প্রতিটা ধাপে আমরা অনেক কিছু শিখি। কখনো মন ভেঙে যায়, মন ভাঙা মানে তোমরা আবার এটা বুঝো না বান্ধবী, অনেক সময় বন্ধুদের কারণেও মন ভাঙে।
কিন্তু সব কিছু ভুলে নিজেকে শক্ত করে এগিয়ে চলতে হবে, এটাই জীবন, সেইভাবে এগিয়ে চলছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হয়ে গেল, জানি ভালো লাগবে না, তবে কিছু কথা মনে ছিল সেগুলো বলে দিলাম আজ। যাই হোক, যদি ভালো লাগে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী আরও ব্লগ পাওয়ার জন্য। তুমি কিছু বলবা নীল?
না, আপাতত দৌড়ালাম, কেবল কষ্ট হয়ে গেছে খুব, এখন রেস্ট করি, পরে আবার কথা হবে।
হ্যাঁ, টাটা, আজকের মতো এখানেই সমাপ্ত।